বাবা আপনি ব্যর্থ, আপনার কাছে মাপ চাই, আপনার পাও ধরছি, আমি অল্প তাড়াতাড়ি নির্বাচন দিয়ে আপনি সরেন। আপনি সম্মানী লোক, আপনি মানি লোক, মান থাকতে যান, নাইলে কিন্তু আপনার অবস্থা। মুরব্বী স্বরাষ্ট্র উপদেষ্টা বাবা, আপনার দিয়ে চলবে না, আপনার দিয়ে চলবে না, আপনার দিয়ে চলবে না। আপনি এই রমজান মাস আছে, আপনি যাই মসজিদে এতেকাফে বন, আমার ধরে দেন এক সপ্তাহ লাগিয়া, মাত্র এক সপ্তাহ টাইম। যদি এইগুলো চাঁদাবাজি বন্ধ করতে না পারি, এই দুর্নীতিবাজদের গ্রেপ্তার করাইতে না পারি, এই পিস ক্লাবের সামনে জোতার মালা গলায় দিয়ে নাকে খড় দিয়ে জাতির কাছে মাপ চাবো। আপনাদের মতো পাগল ছাগল দিয়ে দেশ চলে না মিয়া, আপনাদের মতো পাগল ছাগল দিয়ে দেশ চলে না। কি শুরু করছেন আপনারা? কার টাকায় চারশো কোটি টাকা আত্মসাৎ করলো নাগরিক কমিটির লোক, এবং ওই একই ব্যক্তি এদেশের ইসলাম বিদ্বেষী একজন ব্যক্তি আলেম ওলামাদেরকে নিয়ে কটূক্তি করছে, পীর রাসেলকে নিয়ে কটূক্তি করছে। হ্যাঁ, সব মেনে নেব, এই দেশ নিয়ে ষড়যন্ত্র করবে তার বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব। ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলবে তার তার দেহের সাথে গর্দান রাখতো না। কাজে সাবধান হয়ে যান, যা করতেছেন এখান থেকে সাবধান হয়ে যান। আমরা কিন্তু রেডি আছি, আমরা কিন্তু রেডি আছি। পাঁচই আগস্ট কিন্তু গণভবন যাইতে বেশিক্ষণ আমাদের সময় লাগে না, আপনাদের যমুনায় যেতেও আমার বেশিক্ষণ সময় লাগবে না। কি করতেছেন আপনারা? আপনারা সংস্কার করেন, আওয়ামী লীগের আমলাদের অপসারণ করতে পারেন নাই। আমরা এই পাঁচই আগস্ট থেকে এখন পর্যন্ত বলে আসছি, আওয়ামী লীগ যে আমলাতন্ত্র কায়েম করেছিল সেই আমলাদেরকে সরকারি দপ্তর থেকে অপসারণ করেন, নাহলে একের পর এক দেশ বিরোধী ষড়যন্ত্র করবে। চারশো কোটি টাকা আত্মসাৎ করতে প্রধানমন্ত্রীর পিএস পর্যন্ত হওয়া লাগছে শেখ হাসিনার। চারশো কোটি টাকা আত্মসাৎ করতে শেখ হাসিনার পিএস হওয়া লাগছে, আর আপনারা সাধারণ মানুষই চারশো কোটি টাকা মারিয়ে দিলেন। আহা হা, এই জন্যই আমি বলছি, বিশ্বাস করে ভাগ্যের কাছে দিয়েছিলাম মেয়ে বিয়া, সে ঘরে আট দশটা পোলা পাইন। সাত মাস হয়ে গেছে, তারা বলছে আমরা সংস্কার করব, সংস্কারের পরে নির্বাচন। আরে বাবারে, আপনি কি সংস্কারটা করছেন একটা দেখান, যে আমি এই মূল্যটা ঝুলাইছি আপনাকে সামনে, এই মূল্যটা ঝুলাইছি। কারণ যারাই যায় মক্কা তারাই হয় হাজি, যেই বসে ক্ষমতায় সেই করে নিজের পেট পূজারি। কারণ হয়েছে এটা। কিন্তু এদেশের নেতাদের নীতির অবক্ষয় আছে, তাদের নীতির পরিবর্তন ঘটাতে হবে। যতক্ষণ পর্যন্ত এদেশের নেতাদের নীতির পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত এদেশের জনগণের ভাগ্যের উন্নয়ন ঘটবে না। আমি এদেশের সাধারণ মানুষের পক্ষে একটা কথা বলতে চাই, এদেশের সাধারণ মানুষ এই পার্লামেন্টের এমপি হতে চায় না, মন্ত্রী হতে চায় না, প্রাইম মিনিস্টার হতে চায় না। এদেশের জনগণ চায় আমরা ভালো থাকি, ভালো খাই, সুন্দরভাবে বসবাস করি, জানমালের নিরাপত্তা দিই। কিন্তু কোনো সরকার এখন পর্যন্ত সেই জানমালের নিরাপত্তা দিতে পারেনি। মনে করেন জাতীয় নির্বাচনটা যদি হয়, তাদের মাধ্যমে যদি নির্বাচনটা হয়, যে কোনো একটা এক একটা ভালোভাবে নির্বাচনটা হবে। আর এই মুহূর্তে যদি স্থানীয় নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন দেয়, এই নির্বাচনে দেশে এতটা পরিমাণ বিশৃঙ্খলা হবে, মারামারি হবে, খুন হবে, এটা কি তারা বোঝে না? এমনিতেই সামলাইতে পারতেছেন না, তাইলে আপনারা এখন স্থানীয় সরকার নির্বাচন দিয়ে সামলাইতে পারবেন? প্রত্যেকটা জায়গায় ডাকি ডাকাতি চুরি ছিনতাই হইতেছে। সাত মাস তো দিছি, সাত মাসে কি করতে পারছে? বরং চারশো কোটি টাকা নাই। শেখ হাসিনা পিএস হইয়ে তিনশো কোটি টাকা আত্মসাৎ করছে। আর সাধারণ একজন হয়েছে রাখাল রাহা, ওর নাম পরিবর্তন করা একজন ব্যক্তি চারশো কোটি টাকা মারিয়ে দিতেছে।